নমস্কার, Sutapa's Diary-তে সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি ভেজ চাউমিন বানাচ্ছি। তার জন্য চাউমিন নিয়েছি, কিছু সবজি যা ঘরে ছিল, আলু, আদা, কাঁচা লঙ্কা, গাজর, ক্যাপসিকাম, এই কটা লম্বা লম্বা করে কেটে নিলাম। একটা পাত্রে জল গরম করে তাতে পরিমাণ মতো নুন দিয়ে চাউমিনটা ফুটিয়ে নিলাম। এরপর একটা ফুটো থালাতে জলটা ঝরিয়ে নিয়ে কলের ঠান্ডা জল দিয়ে চাউমিনটা ধুয়ে নিলাম। এবার একটা কড়া গরম করে তাতে সাদা তেল দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা হলে গাজরটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। মাঝখানটা একটু ফাঁকা করে চেরা কাঁচা লঙ্কা দিলাম। এক টুকরো আদা মিহি করে কেটে ভেজে নিলাম। এরপর ক্যাপসিকামটা দিলাম। ক্যাপসিকামটা হালকা ভেজে আমি 1.5 চামচ সয়া সস দিলাম। 2 চামচ ভিনিগার দিলাম। চাউমিনটা সেদ্ধ করে রাখা চাউমিনটা ঢেলে দিলাম। 2 টেবিল চামচ টমেটো সস দিলাম। একটা ম্যাগি মশলার প্যাকেট দিলাম। একটু বিট নুন দিলাম আর একটু সাধারণ নুন, একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নিলাম ভেজ চাউমিন।
কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।